Good afternoon everyone. তো হোটেল রুমে এসে আমরা সবাই ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ হওয়ার আগেই আমি খাবারের অর্ডারটা দিয়ে দিয়েছিলাম, আর অর্ডার করেছি পনিরের তরকারি, ডাল, পাঁপড়, আলু ভাজা আর ভাত। খাবারটা খেয়ে নিয়ে আমরা এখন একটু রেস্ট করব। খাওয়া দাওয়ার পর আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন বাজে রাত নটা। রাতের ডিনারের অর্ডারটাও আমি দিয়ে দিয়েছি। আর ঘরে ছিলাম অনেকক্ষণ ধরে, বোর লাগছিল। ঘরের যে টিভিটা ছিল সেটাও কাজ করছিল না, তার জন্য আমরা একটু বাইরে আসলাম। আর আমরা হোটেলে ঢোকার পরপরই একদম জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তার জন্য ঘুমটাও খুব সুন্দর হয়েছে, কারণ ওয়েদারটা ঠান্ডা করে দিয়েছিল। তো এখন আমরা একটু হোটেলের মধ্যেই হাঁটাহাঁটি করছি। আর ওই যে দেখো শেষের দিকে আমাদের রুমটা, আমরা এখানে দাঁড়িয়ে হোটেলের সামনের রাস্তাটাকে দেখছিলাম, পুরো রাস্তা ভিজে আছে। এখন অবশ্য বৃষ্টিটা থেমে গেছে। আর ওকে নিয়ে এসেও দেখাচ্ছিলাম, ও খুব আনন্দ পাচ্ছিল। ও তো অনেকক্ষণ ঘুমালো, তো ওকে উঠিয়েছি, কারণ এখন খাওয়াতে হবে, খাবারটাও একটু পরে আমাদেরকে দিয়ে যাবে। রাতেও আমি সেম খাবারটাই অর্ডার করেছি। আর বাইরে আসলে মাছ মাংস খুব একটা আমার মাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না খেতে, তাই রাতেও আমরা পনিরই অর্ডার দিয়েছি। আমার জানি না কেন কোথাও ঘুরতে যেতে ভালো লাগে, কিন্তু যখনই কোথাও বাড়ি ছেড়ে চলে যাই তখন আর মনটা ভালো লাগে না, তখন মনে হয় কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। এখানে এসেও তেমন হয়েছে, একবেলা হয়েছে আসা, আর তার মধ্যেই মনে হচ্ছে যে কোথায় চলে আসলাম, বাড়ি যাব কখন। কিন্তু ওর দেখো, ওর কোনো রকমের বাড়ির চিন্তা নেই। ও আবার বলছে নাকি ও এই বাড়িতেই থাকবে আর বাড়ি ফিরে যাবে না। বলছে মামু ওখানে একা একা থাক, আমরা এখানে থেকে যাই। তো আমি বলছি তোর কি এই বাড়িটা পছন্দ হয়েছে? বলছে হ্যাঁ, খুব সুন্দর বাড়ি, আমি এখানেই থাকবো। তো ও তো খুব আনন্দ হচ্ছিলো, কিন্তু আমার খুব মন খারাপ করছিল বাড়ি যাওয়ার। দেখো এত কথা বলছি, কিন্তু কি জন্য আমি Siliguri এসেছি সেই কথাটাই বলতে ভুলে যাচ্ছি। কাল সকাল আটটায় আমার এক্সাম আছে। আসলে এক্সামের কারণেই আমি Siliguri এসেছি। যেহেতু সকাল সকাল এক্সামটা, তার জন্যই আমাকে আগের দিন এসে রাতে এখানে থাকতে হচ্ছে, না তো আমি কোনো মতে এক্সামটা দিতে পারবো না। তার জন্য আগেই আমরা এসে এখন আছি। আর সকালে প্রায় আমাকে সাতটার মধ্যে ওখানে গিয়ে পৌঁছাতে হবে। তো এখন আমাকে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে, তাড়াতাড়ি আমাকে এক্সাম সেন্টারে পৌঁছাতেও হবে। তো আমাদের ডিনারটা দিয়ে গেছে। আর ওকে দেখো এসে আবার ঘুমিয়ে পড়েছে। তো মা বললো চ আগে তুই আর আমি খেয়ে নিই, ওকে আবার কিছুক্ষণ পরে উঠিয়ে খাওয়াবো। তো মা আর আমি এখন ডিনার করছি। তো ও উঠে গেছে আর দেখো নাচানাচি শুরু করছে, খাবার খাবে না, তখনও খাবে না বলে জেদ করে ঘুমিয়ে পড়লো, এখনও বলছে খাবার খাবে না। তো চলো সকালে দেখা হচ্ছে। সকাল হয়ে গেছে আর আমরা এখন ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি এক্সাম সেন্টারের দিকে। তো রাস্তায় এখানে দেখলাম পাহাড় দেখা যাচ্ছে। পাহাড়ে তো কখনো যাইনি, তাই দূর থেকে দেখে মনটা ভরিয়ে নিলাম।
তো এখন আমরা টোটোতে করে যাচ্ছি, আর এক্সাম সেন্টার আমাদের হোটেল থেকে প্রায় চার কিলোমিটার দূরে ছিল, তো টোটোতে করেই যাওয়া যাবে। আর সকালবেলায় শিলিগুড়িতে এত ভয়ঙ্কর রোদ করেছে, কিন্তু টোটোতে উঠে দারুণ হাওয়া লাগছিল, কারণ আশেপাশে পাহাড় ছিল তো, ওই যে দেখো দূরে। আর আমার এক্সাম সেন্টারের থেকেও একদম কাছে পাহাড়গুলো দেখা যাচ্ছিল। তো এক্সাম সেন্টারে আমি সময়ের অনেক আগেই পৌঁছে গেছি, প্রায় পৌনে সাতটা বাজে এখন। আর এসে লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখন এক এক করে আমাদের চেক করা হবে, তারপর আমরা এক্সাম সেন্টারের ভেতরে যাব, সেখানেও আবার চেক করা হবে। এর আগেও আমি একবার এখানে এক্সাম দিতে এসেছি, তাই মাকে বলেছিলাম আমি একাই চলে যাব, তুমি হোটেলে ওকে নিয়ে থেকে যাও, কিন্তু মা বলছে না আমিও যাব। তো এক্সাম দিয়ে বেরিয়ে দেখি আমার জুতো ছিঁড়ে গেছে, তারপরে একটা জুতো কিনে নিয়ে এখন আমরা হোটেলের দিকে যাচ্ছি। আমাদের ট্রেন আছে সন্ধেবেলায়, তাই আমরা এখন হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব একটু ঘুরতে, কারণ অকারণে হোটেলের বিল বাড়িয়ে তো লাভ নাই, এর মধ্যে আমাদের একটু ঘোরাও হয়ে যাবে। তো আমরা এখন চেক আউট করে বেরিয়ে পড়েছি, আর এখন আমরা একটু খাওয়া দাওয়া করবো। সময় ছিল না বলে হোটেলে আর খেলাম না, ভাবছি এখন বাইরে কোনো হোটেলে খেয়ে নিয়ে তারপরে আমরা টোটো করে যাব। তো হোটেলে চলে এসেছি, আর এখন আমরা খাবারের অর্ডার দিয়ে দিয়েছি। বারোটায় আমাদের চেক আউট ছিল, আর এখন বাজে সাড়ে বারোটা। তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে, কারণ যেখানে যাচ্ছি সেখানে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়, না হলে ইচ্ছে মতো আমরা ঘুরতেও পারবো না। তো দেখো আজকে ও এত আনন্দে আছে, নিজে হাতে খাচ্ছে, কোনোদিনও বাড়িতে নিজের হাতে খায় না। যেখানে ঘুরতে যাব সেখানে গত দু বছর আগে আমি, মা, ভাই একবার গিয়েছিলাম, তো আমাদের চেনা আছে কোন জায়গাটা দিয়ে যেতে হয় বা কত ভাড়া নেয়। তো সেখানে টোটোতে করেই যাওয়া যায়, গাড়িও পাওয়া যায়, কিন্তু আমরা টোটোতে করেই যাব। আমরা যেহেতু শিলিগুড়ি বাস স্ট্যান্ডের সামনেই ছিলাম, তো এখান থেকে প্রায় দশ কিলোমিটার দেখাচ্ছে গুগল ম্যাপসে, তাই হয়তো টোটোতে যেতে আধ ঘন্টা বা পৌনে এক ঘন্টার মতো লাগবে। তো চলো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা টোটোতে উঠে গেছি। আর টোটোতে উঠে ও যেই ঠান্ডা হাওয়া পেয়েছে, ওর দেখো চোখগুলো ছোট ছোট হয়ে গেছে, ওর পেয়ে গেছে ঘুম, কারণ প্রতিদিন দশটার সময় বিছানা থেকে নামে, কিন্তু দুদিন ধরে বেচারাকে সকাল ছটা পাঁচটার সময় বিছানা থেকে নামতে হচ্ছে। এর থেকে কষ্টকর কি কিছু হতে পারে? তাই ঘুম পেয়ে গেছে। দু বছর আগে যখন শিলিগুড়ি এসেছিলাম তখনকার আর এখনকার শিলিগুড়ির মধ্যে অনেক তফাৎ, প্রায় অনেক পরিবর্তন চলে এসেছে। যেমন এই রাস্তাগুলোই আমি দেখছি, এখন হয়তো এখান দিয়ে কোনো ব্রিজ বা রাস্তা তৈরি হচ্ছে, আমি জানি না সঠিক, তো তার জন্য এরকম করা আছে। আর আমরা যেই জায়গায় ঘুরতে যাচ্ছি তার একদম প্রায় কাছাকাছিতে আমরা চলে এসেছি। আর দেখো চারিদিকে পুরো জঙ্গল, এই জায়গাটাতে ঢুকতেই এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, দারুণ লাগছিল, দারুণ। এই জায়গাটার নাম নাকি শালুগাড়া। তো টোটোওয়ালা কাকুটাও বলছিল যে এই জায়গাটার মতো পরিবেশ কোথাও নেই, খুবই ঠান্ডা হাওয়া আসে, খুব মনোরম পরিবেশ। কোথায় যাচ্ছি সেটা তোমরা আমার নেক্সট ভিডিওতে দেখতে পাবে, তো তার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর অল বাটনে প্রেস করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখো তো অবশ্যই আমাকে ফলো করে নিও, তাহলে আমার ভিডিওটা তোমরা দেখতে পাবে। তো দেখো ও এখন ঘুমিয়ে পড়েছে, ও কিছুতেই ঘুম কন্ট্রোল করতে পারছিল না, তাই আমি নিজের কাছে ওকে নিয়ে নিলাম। আর দু মিনিটের মধ্যেই আমরা সেখানে পৌঁছে যাব। আর দেখো ওখানে পৌঁছাতে কুট্টুসের যেই বলেছি চ আমরা পৌঁছে গেছি, ওর ঘুম ভেঙে গেছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।